এই জন্য হুজুর মওলা পাক দেখেন বলেছেন, বেশকেলে আরশ কুরসি আপকে না লাইন কে নিচে রৌসে আউলিয়া আল্লাহ হ্যায় খম ইয়া ওলি আল্লাহ রৌসে আউলিয়া আল্লাহ হ্যায় খম ইয়া ওলি। হুজুর মওলা পাক বলতেছেন, আচ্ছা আপনার ওনাদের দুইজনের মাঝখানে, অর্থাৎ হুজুর গৌসে পাক যদি ওই জায়গাতে থাকেন তাহলে আরশে আজিমের উপরে ছিলেন না নিচে ছিলেন? যারা বলেন না কোথায় ছিলেন? তাহলে উপরে যদি থাকে তাহলে ওনার কদম মোবারকের নিচে আরশ ছিল না উপরে ছিল? যারা বলেন না কোথায়? সেটাই হুজুর মওলা পাক বলতেছে, বেশাকলে আরশ কুরসি আপকে না লাইনে কে নিচে, আরশ কুরসি হুজুর গৌসে পাকের না লাইন জুতা মোবারকের নিচে ছিল, জুতা মোবারকের নিচে ছিল। তো বলতেছে যে ওনাকে এমন মর্যাদা দেওয়া হয়েছে, রৌসে আউলিয়া আল্লাহ হে হে খামিয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি, হে হুজুর গৌসে পাক, আপনাকে এমন মর্যাদা দেওয়া হয়েছে যে দুনিয়ার বুকে যত আল্লাহর ওলি আসবে তাদের প্রত্যেকে আপনার কদম মোবারকের নিচে তার গর্দানকে ঝুঁকাই দিতে হবে। তো ওনাদের কি হলো এই জায়গাতে হুজুর গৌসে পাক কি বললেন যে ওই জায়গাতে কে ছিলেন? হুজুর গৌসে পাক ছিলেন। তো এরপরে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে দিদার, এই যে যে দিদারটা, এটার বর্ণনা, এর মধ্যে যে কি হয়েছে যার ঘটনা কেউ জানে না। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে কি কথোপকথন হয়েছে, একটা জিনিস দেখবেন, ধরেন আমাদের বাড়ির মধ্যে বা আমাদের আত্মীয় স্বজন দেশের বাইরে যায় না, বিদেশে যায় না, কাজের উদ্দেশ্যে যায় না, তো যাওয়ার পরে হয়তো বা পাঁচ বছর দশ বছর পরে যখন সে বাড়িতে আসে, আসার পরে বাড়ির আপনার বাড়ির লোকজন বা আত্মীয় স্বজন দেখবেন প্রশ্ন করে যে এত বছর বিদেশ করে আইলা, কি নিয়ে আসছো বা কত কি করছো, এসব জিজ্ঞেস করে কিনা? যারা বলেন করে কিনা? করে। তো এখন ওই যে ব্যক্তিকে প্রশ্নটা করা হয় ওই ব্যক্তিকে কি কি সম্পূর্ণ সত্য কথাই বলে দেয়? হয়তো বা কিছু বলে কিছু রেখে দেয়, এমন আছে না? কারণ সম্পূর্ণটা কেউ সহজে বলতে চায় না। তা আল্লাহ রসুল আর আল্লাহর মধ্যে যে মেরাজ হয়েছে, সম্পূর্ণ কথাই কি বলে দিয়েছেন? আমরা একটা কথা জানি যে মেরাজ হয়েছে কত বছর? সাতাশ বছর। কত বছর ভাই? সাতাশ বছর কি দুই একটা সময়? এত দিনের মধ্যে ওনাদের মধ্যে কি কথোপকথন হয়েছে সেটা আল্লাহ পাক আর ওনারাই ভালো জানে। তো ওনারা তো সবকিছু বলে দেন নাই আমাদেরকে, যতটুকু বলেছেন তাই মানতেছি না। আর যদি সব বলে দিতেন এইখানেও একটা ফিতনা শুরু হয়ে যেত। যেমন একটা জিনিস বলি, ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের বাপ আছে? যারা বলেন বাপ আছে? উনি কিন্তু বাপ ছাড়াই দুনিয়াতে এসেছেন। তাই এই আপনার ওনার উম্মতেরা কি বলেছে? ঈসা নবীকে আল্লাহর পুত্র বলেছে, বলেছে না? তা আল্লাহর রসুল যদি সব কিছু প্রকাশ করে দিতেন, তা আমার নবীকেও এই অনেকে আল্লাহর পুত্র বানাই দিত, বা আল্লাহর সাথে একদম এইভাবেই করে দিত যেটা শিরিক হয়ে যেত। এই জন্য আল্লাহ রসুল অনেক কিছু গোপন রেখেছেন, অনেক কিছু গোপন রেখেছেন। সাধারণত প্রথমে যেটা বললাম, আপনার বাইতুল মুকাদ্দাসের কথা বলেছেন, তাই মানতেছে না যে আপনার মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস তখনকার জামানা, এখন তো আপনার একদিন দুই দিনের মধ্যে চলে যায় আপনার যে আপনার প্লেনের মাধ্যমে যাওয়া যায় বা ইসের মধ্যে। তখন মক্কা শরীফ থেকে আপনার মসজিদে আকসা পর্যন্ত যেতে কয়েক আপনার এক মাসের মতো সময় লেগে যেত। আর সেই জায়গাতে রসুল বলতেছে আমি এক রাত্রে গিয়েছি, এটা তো অবিশ্বাস হওয়ারই কথা। কিন্তু রসুল যেহেতু বলেছে সেটা অবিশ্বাস হওয়ার মতো কথা। রসুল যেহেতু বলেছেন অবশ্যই। আর কথাটা ভাই রসুল রসুল বলেছেন এটা তো পরের কথা, আল্লাহ বলতেছে আমি ভ্রমণ করিয়েছি, তা আল্লাহ ভ্রমণ করিয়েছেন তার রসুলকে, তাহলে সেইখানে অসম্ভবের কিছু আছে? যারা বলেন আছে। এখন আসেন, আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ রসুল যখন আরশে আজিমে যাচ্ছিলেন, আরশে আজিমে কোথায় যাচ্ছিলেন? আরশে আজিমে যাচ্ছিলেন। তা আরশে আজিমে যখন আল্লাহ রসুল যাচ্ছিলেন তখন আরশের পায়া আছে না? পায়া বুঝেন? পায়া, পায়ার সাথে কিছু লেখা দেখলেন। কি লেখা দেখলেন? আল্লাহ রসুল বলতেছেন লাম্মা উরিজা বি রায়াতু আলা সাকিল আরশ, যখন আমি মেরাজের রজনীতে যখন আমি আরশে আজিমে গেলাম তখন বলতেছে সাকিল আরশ, আরশের পায়ায় মাকতুবান লেখা আছে, সেটা দেখলাম। যে কি লেখা আছে? বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। কি লেখা আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শরীফ লেখা আছে। কোথায়? যারা বলে না কোথায়? আরশে আজিমে। আর বর্তমান জামানায় দেখবেন মসজিদের এই এইখানে আপনার একসাথে কালেমা লেখা হলে অনেক মোল্লা মৌলবীদের আপনার পেট জ্বলে। আল্লাহর আরশে আজিমে একসাথে লেখা, বলে যে আল্লাহর রসুল এবং আল্লাহ পাক এবং আল্লাহর নাম কালেমার মধ্যে একসাথে লেখা যাবে না। আল্লাহ একসাথে লিখতেছে আর আমরা বান্দা হয়ে আলাদা করতেছি। এরকম একটা ঘটনা আছে।